আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো এই গাছের মধ্যে কাঁঠালটা ঝুলছে। এবার কাঁঠালে হাত না দিয়ে গাছকে নাড়িয়ে আমরা দেখবো কাঁঠালটা পড়ে কিনা। দেখো গাছটাকে নাড়াচ্ছি, ওরে বাবারে, জয় মা কালী, পড়ছে না, ঠিক আছে? কেন পড়ছে না তার কারণ কি তোমরা জানো? চলো ভিডিওর মধ্যে তোমাদেরকে বলি।
তো আমরা যে এক্সাম্পলটা দেখলাম সেটা হচ্ছে একটা স্থিতিজাড্যের এক্সাম্পল। স্যার স্থিতিজাড্য কি হয়? স্থিতিজাড্য হচ্ছে বস্তুর একটা ধর্ম যেখানে স্থির বস্তু কিন্তু স্থির থাকতে চায়। যেমন আমরা দেখলাম গাছের ডালকে আমরা নাড়াচ্ছিলাম, গাছের ডাল নড়লেও তার সঙ্গে লেগে থাকা ফলগুলো কিন্তু নড়ছিল না বা সহজে পড়ছিল না। এর কারণ কোনো বস্তু যখন স্থির থাকে সে স্থির অবস্থাতেই থাকতে চায়, এটাই হচ্ছে স্থিতিজাড্য। এরকম এক্সাম্পল তুমি বাস্তব জীবনে খুব দেখেছো। কোনো একটা বাসের মধ্যে তুমি উঠলে, স্থির বাস যখন হঠাৎ চলতে শুরু করেছে, কোনো যাত্রী দেখবে পেছন দিকে হট করে হেলে পড়েছে। এটাও স্থিতিজাড্যের একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। কারণ বাস যখন চলতে শুরু করে বাসের চাকা আগে গতিশীল হয়, বাসের চাকাগুলো আগে গতিশীল হচ্ছে এবং চাকার সঙ্গে এই যে বাসের নিচের অংশটা লেগে রয়েছে তার সঙ্গে যাত্রীর পা কিন্তু আগে গতিশীল হয়, যাত্রীর পা আগে গতিশীল হয়, যাত্রীর বডির ওপরের পার্টটা গতিশীল হতে চায় না। সেই কারণের জন্য যাত্রী কিছু সেকেন্ডের সময়ের জন্য পেছন দিকে কিন্তু হেলে পড়ে। এটা হচ্ছে স্থিতিজাড্যের এক্সাম্পল। তাহলে স্থিতিজাড্য কাকে বলে একবার আমরা যদি দেখে নিই যে কোনো স্থির বস্তু স্থির অবস্থা বজায় রাখা যে চেষ্টা বা যে প্রবণতা তাকেই আমরা কি বলবো? স্থিতিজাড্য বলবো। এরকমভাবেই গতিজাড্য রয়েছে। গতিজাড্যের এক্সাম্পল আমরা দেখে নিই একবার।
বন্ধুরা, আজকে আমি সাইকেলিং করছি, দেখো সাইকেল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমি প্যাডেল স্টপ করে দিলাম, তাও দেখো সাইকেল চলছে। এবার বলো কেন সাইকেলটা চলছে প্যাডেল স্টপ করার পরেও?
দেখো আমরা দেখলাম যে চলন্ত সাইকেল যখন হঠাৎ করে তার প্যাটেল করা বন্ধ করে দেওয়া হচ্ছে, সাইকেল কিন্তু কিছুক্ষণ চলছে, কিছু সময়ের জন্য সে গতিশীল থাকছে। তুমি প্যাটেল বন্ধ করে দিয়ে দেখবে, কোনো সময় নিজেও পরীক্ষা করবে যে প্যাটেল বন্ধ করার পরে চলন্ত সাইকেল কিন্তু কিছু দূর অবধি যায়। এটা হচ্ছে গতিজাড্যর একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। এই গতিজাড্য নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। স্থিতিজাড্য এবং গতিজাড্য দুটোই নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যাচ্ছে। এই জাড্যের ধর্ম আমরা বিস্তারিতভাবে দেখব এবং এখান থেকে সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন দেয় সেটাও আমরা দেখব। তার আগে আরও কতগুলো প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা দেখে নিই। এই চলন্ত বাসের ক্ষেত্রে আমরা প্রায়শই এই ঘটনা কিন্তু দেখে থাকি যে বাস চলছে, চলন্ত বাস রয়েছে, হঠাৎ ব্রেক কষলো, ড্রাইভার ব্রেক কষলো, যাত্রী সামনের দিকে দেখবে ঝুঁকে পড়ে, সামনের দিকে ঝুঁকে পড়ছে। তার কারণ কি? যখন বাস গতিশীল রয়েছে তখন বাসের সঙ্গে সঙ্গে যাত্রীও কিন্তু গতিশীল আছে, যাত্রীর পুরো বডিও কিন্তু গতিশীল অবস্থায় রয়েছে। এবারে বাস যখন ব্রেকটা কষলো তখন কি হয়, না বাসের চাকা আগে স্থির হয় এবং চাকার সঙ্গে সঙ্গে লেগে থাকা তার পা, এটা কিন্তু আগে স্থির হয় এবং তারপরে কি হচ্ছে, বডিটা তখনও কিন্তু গতিশীল থাকতে চাইছে। এই বডি গতিশীল থাকার জন্য ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে ব্যক্তি কি হয় না সামনের দিকে একটু ঝুঁকে যাওয়ার চেষ্টা করে, গতিশীল থাকার চেষ্টা করে। এটাই হচ্ছে গতিজাড্যর আর একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। এরকমভাবে তুমি দেখবে ফ্যান, ফ্যান যখন ঘোরে তুমি ফ্যানের সুইচ অফ করে দেবে, ফ্যানের সুইচ অফ করে দেওয়ার কিছুক্ষণ পরে দেখবে পাঁচ পাঁচ সাত সেকেন্ড পরে তারপরে ফ্যানটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়। এর কারণও হচ্ছে গতিজাড্য, ফ্যান কিন্তু গতিশীল থাকতে চায়। তাহলে গতিজাড্য কাকে বলে? গতিজাড্য হচ্ছে কোনো গতিশীল বস্তু যখন গতিশীল থাকতে চায় বা গতিশীল থাকার প্রবণতা বজায় রাখতে চায়, তাকেই আমরা গতিজাড্য বলে দেবো। তাহলে দুটো জিনিস আমরা পড়লাম, স্থিতিজাড্য এবং গতিজাড্য। স্থিতিজাড্য বস্তুর স্থির থাকার প্রবণতা, স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা, আর গতিজাড্য গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতা হচ্ছে গতিজাড্য। এই জাড্যের ধারণা আমরা নিউটনের প্রথম সূত্র থেকে পাই, বললামই নিউটনের প্রথম সূত্র থেকে জাড্যের ধারণা পাওয়া যাচ্ছে। নিউটনের প্রথম সূত্র থেকে আরেকটা জিনিস পাওয়া যায় যেটাকে আমরা বলি বলের সংজ্ঞা, বলের গুণগত সংজ্ঞা কিন্তু পাওয়া যায়। তো দুটো জিনিস আমরা এখানে পেয়ে গেলাম, একটা জাড্যের ধারণা, একটা বলের গুণগত সংজ্ঞা। আমরা বলের সম্পর্কে জানবো, তার আগে কিছু কোশ্চেন দেখে নেবো যেগুলো পরীক্ষায় দিয়েছে। চলো প্রথম প্রশ্ন, আরআরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন কি বলেছে? নিম্নের কে সর্বপ্রথম গতিতে জড়তার ভূমিকা নিয়ে আলোচনা করেন? জড়তা বা জাড্যের ধারণা নিয়ে কোন বিজ্ঞানী আলোচনা করেছেন? একদম সঠিক উত্তর বুঝতেই পারছো, আইজ্যাক নিউটন আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন, আমরা যখন একটা বাসে ভ্রমণ করি তখন হঠাৎ যদি বাসটা বন্ধ হয়ে যায় তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই বা ঝুঁকে পড়ি, এই প্রবণতা দেখা যায়। এটা কোন ধর্মের জন্য হয় জানতে চেয়েছে। নিউটনের তৃতীয় গতিসূত্র না অভিকর্ষের কারণের জন্য হচ্ছে, নিউটনের প্রথম গতিসূত্র নাকি দ্বিতীয় গতিসূত্র? জানলে অবশ্যই কমেন্টের মধ্যে বলবে, কারণ আমি একটু আগেই বলে দিয়েছি নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জাড্যের ধারণা পাচ্ছি এবং জাড্যের মধ্যে দুরকম জাড্য রয়েছে, একটা স্থিতিজাড্য, একটা গতিজাড্য। আর গতিজাড্যের কারণের জন্য গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, এই জন্য চলন্ত বাস যখন হঠাৎ থেমে যায় তখন যাত্রী কি হয়, সামনের দিকে ঝুঁকে পড়ে। ক্লিয়ার? দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। বলেছে যখন একটা চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায় তখন আরোহীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এর কারণ কি? সেম প্রশ্ন দিয়েছে এখানে, শুধু এখানে আগেরটা বলে দিয়েছিল আমাদের নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যাচ্ছে, প্রথম সূত্র থেকে। এবার বলেছে কার জন্য হচ্ছে, আর একটু ভেতরে গিয়ে কোশ্চেন করেছে। এখানে বলেছে centrifugal force, inertia of rest, inertia of motion, gravitational force. এর বাংলা নামগুলো এরকমভাবে দিয়েছে, পরীক্ষায় তোমাকে এই ইংলিশ নামগুলো জেনে রাখতে হবে, নাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। ইনার্শিয়া অফ রেস্ট এর মানেই হচ্ছে স্থিতিজাড্য, এর মানেই হচ্ছে স্থিতিজাড্য। এবং ইনার্শিয়া অফ মোশন এর মানেই হচ্ছে গতিজাড্য, এর মানেই কি হচ্ছে বাবা? গতিজাড্য। অনেক সময় কি হয় পরীক্ষায়, আমরা জানি বিভিন্ন পরীক্ষায় আমাদের বিভিন্ন ভাষা সিলেক্ট করার অপশান থাকে। মনে করো তোমাকে তুমি বাংলা সিলেক্ট করলে, কিন্তু বাংলায় হয়তো তোমাকে স্থিতিজাড্য না দিয়ে এরকমভাবে বাংলায় লিখে দিল ইনার্শিয়া অফ রেস্ট, তখন তুমি বলছো বাবা বাংলা আমি সিলেক্ট করেছি ইংলিশে দিচ্ছে কেন? এরকম দেওয়া থাকতে পারে, ওই জন্য তোমাকে কিছু কিছু টার্ম ইংলিশে একটু পড়ে যেতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ইনার্শিয়া অফ মোশন বা গতিজাড্যই হচ্ছে এর কারণ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন চলে আসো। বলেছে ব্রেক কষলে গাড়ি থেমে যায়, এটি কোন ধর্মকে নির্দেশ করে? যখন তুমি ব্রেক কষবে তখন গাড়ি কি হচ্ছে? থেমে যাচ্ছে। এটা কোন ধর্মকে নির্দেশ করছে? ত্বরণ, মন্দন, জাড্য নাকি সরণ? দেখো তুমি যদি না জানতে এই কোশ্চেনের উত্তর ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ছেলেপুলে ভুল করে দিয়ে চলে আসতো, সবাই ত্বরণ লিখতো, মন্দন লিখতো, এই সমস্ত লিখতো, কিন্তু এটা ধর্ম বলেছে, এটা কোন ধর্মকে নির্দেশ করে? ভালো করে পড়ো, এনটিপিসিতে আসা প্রশ্ন এটা, কোন ধর্মকে নির্দেশ করে? তো ধর্ম বললে অবশ্যই এটা জাড্য ধর্ম হবে, কারণ ত্বরণ কোনো ধর্ম না, ত্বরণ কোনো ধর্ম না, মন্দন কিন্তু কোনো ধর্ম না। ক্লিয়ার? এখানে জাড্য হচ্ছে ধর্ম, জাড্য ধর্মের জন্যই বস্তু কি হচ্ছে, গতিশীল বস্তু ব্রেক কষার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে স্থির হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এগুলো মনে রাখবে। আর বিস্তারিতভাবে যদি পড়তে হয় তাহলে পরে অবশ্যই তোমাকে your study অ্যাপের মধ্যে কিন্তু যুক্ত হতে হবে, কারণ এই সমস্ত জিনিসপত্র পুরো বেসিক থেকে কিন্তু আমি করাই। চলো আমাদের নেক্সট কোশ্চেন দেখে নিই। নিউটনের প্রথম গতিসূত্রকে কি বলা হয়? আমরা দুটো জিনিস জেনেছিলাম নিউটনের প্রথম গতিসূত্র থেকে, একটা জাড্যের ধারণা, একটা বলের গুণগত সংজ্ঞা। তাহলে নিউটনের প্রথম সূত্রকে আমরা এখানে বলবো জাড্যের সূত্র বা জড়তা সূত্র। অপশন থ্রি আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলের সংজ্ঞা কোন সূত্র থেকে জানা যায়? বলের সংজ্ঞা কোন সূত্র থেকে জানা যায়? একদম সহজ উত্তর, তোমরা আমাকে কমেন্টে উত্তর দেবে, আমি দিলাম না। কোন সূত্র থেকে জানা যাচ্ছে কমেন্টের মধ্যে বলবে। চলো এবার আমরা নেক্সট জেনে নিই নিউটনের প্রথম সূত্র। প্রথম সূত্র প্রথম সূত্র তো করছেন স্যার, প্রথম সূত্রটা কি একটু বলুন। প্রথম সূত্র হচ্ছে কোনো বস্তুর ওপর যদি তুমি বল প্রয়োগ না করো তাহলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে। কোনো বস্তু রয়েছে, তুমি বল প্রয়োগ করলে না, ঠিক আছে, এই বোর্ডের ওপরে আমরা কি করছি, বোর্ডটাকে এখানে রেখে দিয়েছি বা চেয়ারকে আমরা রেখে দিয়েছি বা টেবিলকে রেখে দিয়েছি, তাহলে এ ব্যাটা এখানেই থাকবে, যদি বল প্রয়োগ না করি সে স্থান পরিবর্তন কিন্তু করবে না। এটা এক, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে, আর গতিশীল বস্তুর ওপর যদি আমরা বল প্রয়োগ না করি সে কিন্তু সমবেগে সরল রেখা বরাবর চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে স্থির বস্তু তো স্থির থাকছে স্যার বুঝলাম, কিন্তু গতিশীল বস্তুর ওপর যদি বল প্রয়োগ না করি সে সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে কি করে? আমি কোনো একটা বস্তুর ওপর বল প্রয়োগ করলাম, গতিশীল রয়েছে, এবার তার উপর আর বাইরে থেকে কিছু বল দিলাম না, সে গতিশীলই থাকতে চাইবে? সে তো কিছু দূর বাদে গিয়ে থেমে যায়, সে তো কিছুক্ষণ পরে থেমে যায়, তাই না? তো থেমে যাওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা নিজেরা বল প্রয়োগ না করলেও বিভিন্ন বল পৃথিবীর মধ্যে কাজ করে, যেমন ঘর্ষণ বল, যেমন বায়ু প্রবাহজনিত বল বা অন্যান্য বিভিন্ন টাইপসের বল রয়েছে, সেই বলগুলো কাজ করার জন্য সেই বস্তুটা কিছু দূর যাওয়ার পরে থেমে যায়। কিন্তু যদি এই সমস্ত বল না থাকতো তাহলে গতিশীল বস্তু ড্যাং ড্যাং করতে করতে চলতেই থাকতো। এটা নিউটনের প্রথম সূত্র। এই প্রথম সূত্র থেকে আমরা কি কি জানলাম? বলের সংজ্ঞা, জাড্যের ধারণা। জাড্যের ধারণা আমি অলরেডি বলেছি। বলের সংজ্ঞা আমরা এখান থেকে কিভাবে পাচ্ছি? দেখো, বলেছি যে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ না করলে সেই বলটা কি? সেই বলটা হচ্ছে তোমার এই আমাদের মানে ফুটবল না, ঠিক আছে, ফুটবল তো এখানে এক্সাম্পল দিয়েছে যে ফুটবল এখানে স্থির অবস্থায় রয়েছে, এবার তুমি মনে করো পা দিয়ে তাকে শট মারছো, ঠিক আছে, পা দিয়ে তুমি তাকে শট মারছো, তাহলে পা দিয়ে তুমি যখন শট মারবে, এই যে তুমি এই একটা জিনিস প্রয়োগ করলে এর উপরে, এই বলের উপরে একটা জিনিস প্রয়োগ করলে, তাহলে বলের ওপর যে জিনিসটা প্রয়োগ করলে সেটাও হচ্ছে বল, ঠিক আছে, কিন্তু এ বল কিন্তু আর সে বল না, এটা হচ্ছে ফুটবল। আর তুমি পায়ের সাহায্যে যেটা প্রয়োগ করলে সেটা হচ্ছে তোমার কিনা তোমার শক্তি দ্বারা প্রযুক্ত বল। তাহলে এই বলটা প্রয়োগ করার জন্য বলটা হচ্ছে তোমার কি হলো, ফুটবলটা আস্তে আস্তে গতিশীল হলো, গতিশীল হলো। তাহলে বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল করা হয় বা গতিশীল করার চেষ্টা করা হয়। দেখো এই বলটাকে তুমি গতিশীল করতে পারছো, কিন্তু তুমি দেয়ালে লাথি মারো, ঠিক আছে, তাহলে পরে দেয়ালটা কি গতিশীল হবে? হবে না। তাহলে বাইরে থেকে যেটা প্রয়োগ করার ফলে কোনো স্থির বস্তু গতিশীল হচ্ছে বা গতিশীল হওয়ার চেষ্টা করছে, সেটাই হচ্ছে বল, সেটাই হচ্ছে বল। এবং এই বল লেখা আছে এখানে নিউটনের প্রথম সূত্র, একবার দেখে নেবে। আর যদি আমরা বলি বলের একক মাত্রা এগুলো কি হয়, একবার তুমি জেনে নাও বলের একক মাত্রা কি হয়। পরীক্ষা এখান থেকে প্রশ্ন দেয়, পরীক্ষায় প্রশ্ন দেয় স্যার বলের সিজিএস একক কি হবে? মনে রাখবে বলের সিজিএস একক হচ্ছে ডাইন হয়, ডাইন। এই ডাইনকে আমরা শর্ট ফর্মে বলতে পারি যে gram centimetre per second square. আর এসআই পদ্ধতিতে একক মনে রাখবে, এসআই পদ্ধতিতে একক কি হচ্ছে না নিউটন হচ্ছে। এই নিউটনে আমরা যদি মূল রাশিতে ভাঙি তাহলে পরে হয়ে যাবে KG metre per second square. কি করে আসছে এই সমস্ত জিনিসপত্র আমি পুরো ডিটেলসে কিন্তু কোর্সের ভেতর পড়াই। যারা ছেলেপুলে আছে তারা জানে যে কেন ডাইন মানে gram centimetre per second square, কেন নিউটন মানে KG metre per second square, এইসব ছেলেপুলেরা জানে। তুমি যদি না জেনে থাকো তোমাকে বেসিক থেকে পড়তে হবে, কারণ এই সম্পর্কে যদি তুমি গভীরে জ্ঞান না নাও আগামী দিনে ছেলেপুলের সঙ্গে কম্পিট করতে পারবে না, পিছিয়ে পড়বে। তো বিস্তারিতভাবে জানতে হবে এগুলো সম্পর্কে। এবং মনে রাখবে এক নিউটন মানে ten to the power five dyne, এক নিউটন মানে ten to the power five dyne, এটাও তুমি পড়ে রাখবে। তোমাকে আমি একটা হোমওয়ার্ক দিলাম, উল্টো দিকে আমাকে বলবে এক ডাইন মানে কত নিউটন হয়, এক ডাইন মানে কত নিউটন হয়। তোমাকে আমি বলে দিয়েছি যে এক নিউটন মানে ten to the power five dyne হচ্ছে, কিন্তু পরীক্ষা যদি ঘুরিয়ে দেয় এক ডাইন মানে কত নিউটন হয়, কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে। এবং মনে রাখবে এই বল হচ্ছে একটা ভেক্টর রাশি, বল হচ্ছে একটা ভেক্টর রাশি। কাকে বলে ভেক্টর রাশি স্যার? যার মানও আছে দিকও আছে, সেটাই হচ্ছে ভেক্টর রাশি। আর যার মান আছে কিন্তু দিক নেই বা অভিমুখ নেই তাকে আমরা স্কেলার রাশি বলি। ক্লিয়ার? তাহলে বল হচ্ছে একটা ভেক্টর রাশি এবং এর মাত্রা, এর মাত্রা আমি এখানে বার করে দেখাচ্ছি না, জাস্ট লিখে দিচ্ছি, মনে রাখবে এর মাত্রাটা হচ্ছে M L T minus two. সময় হাতে কম, কিছু করার নেই, এই মাত্রা পুরো আমি বের করে ক্লাসের মধ্যে দেখাই। তাহলে M L T minus two হচ্ছে এর মাত্রা। তাহলে এতগুলো জিনিস তুমি এখান থেকে পেয়ে গেলে। কি কি প্রশ্ন দিচ্ছে আমরা একবার করে এক ঝলক দেখে নিচ্ছি। দেখো এর কোশ্চেন দেওয়া আছে এখানে আরআরবি এনটিপিসি দু হাজার একুশে, কোন রাশির একক হচ্ছে ডাইন, কোন রাশির একক ডাইন? কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে কোন রাশির একক ডাইন। বাবা আমরা জানি বলের একক হচ্ছে ডাইন, সিজিএস একক ডাইন আর এসআই একক হচ্ছে নিউটন। নেক্সট কোশ্চেন চলে আসো, নিম্নলিখিত রাশিগুলোর মধ্যে ভেক্টর রাশিটি হলো কোনটা? এখানে ভেক্টর রাশি, দেখো আমি তো একটু আগে বললাম বলে তুমি পেরে গেলে যে বল হবে, কিন্তু পরীক্ষায় যখন এরকম অনেকগুলো রাশি দিয়ে দেবে তার মধ্যে তুমি তোমাকে বার করতে হবে ভেক্টর কোনটা, স্কেলার কোনটা, তখন কিন্তু তোমার গুলিয়ে যেতে পারে। এই জন্য বেসিক থেকে এগুলো পড়ো ভাই, ঠিক আছে? যেখান থেকে খুশি পড়ো, ঠিক আছে? বলছিলাম তুমি আমার কাছ থেকেই পড়ো, আমাদের কাছে যাও, your study অ্যাপের মধ্যেই পাবে, আর কোথাও পাবে না পৃথিবীতে, এরকম নয়। তুমি যেখান থেকে পড়ো কিন্তু বেসিক থেকে পড়ো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম ভেক্টর রাশি হচ্ছে বাবা বল, তাহলে বল হচ্ছে আমাদের এখানে ভেক্টর রাশি। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, বলের সংজ্ঞা পাওয়া যাচ্ছে নিউটনের কোন সূত্র থেকে? বলের সংজ্ঞা পাওয়া যাচ্ছে নিউটনের প্রথম সূত্র থেকে, সবাই জানে এটা, নিউটনের প্রথম সূত্র থেকে আমরা বলের সংজ্ঞা পাই। নেক্সট কোশ্চেন, নিউটন কিসের একক? জলের দরে ফলের রসের মতো প্রশ্ন দিয়েছে, নিউটন কিসের একক? এখানে গ্রুপ ডিতে আসা প্রশ্ন এটা, বলের একক নিউটন, এবং এক নিউটন মানে ten to the power five dyne. চলো এবার আমরা আসবো নিউটনের দ্বিতীয় সূত্রের মধ্যে। নিউটনের প্রথম সূত্র তাহলে আমরা জেনে ফেললাম, কোশ্চেন আসলে এর বাইরে কোশ্চেন কিন্তু যাবে না, এইটুকুনি তোমাকে বলতে পারি। তাহলে এই সমস্ত কোশ্চেনের মধ্যে থেকে ঘোরাঘুরি করবে, একটু ভেতরে ঢুকতে পারে, কনসেপচুয়াল প্রশ্ন তোমাকে দিতে পারে। চলে এসো, নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলেছে? নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলেছে যে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে তার কিন্তু ভরবেগের পরিবর্তন হবে। হ্যাঁ, ভরবেগের পরিবর্তন হবে। ভরবেগ কি? ভরবেগ হচ্ছে তোমার ভর ইন্টু বেগ।
বললামই যে বলকে তুমি মারছো, ফুটবলকে তুমি মারছো, তাহলে ফুটবল কি হচ্ছে? গতিশীল হচ্ছে। তাহলে এই যে গতিশীল হচ্ছে, ওর ভর যেমন আছে তেমনই আছে, কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে। এখানে স্থির ছিল, বেগ শূন্য ছিল, আস্তে আস্তে স্পিডে যাচ্ছে, বল স্পিডে যাচ্ছে গোলের দিকে, তাহলে এই হচ্ছে বেগের পরিবর্তন হচ্ছে। তাহলে ভর বেগেরও পরিবর্তন হচ্ছে। তাহলে ভর ইন্টু বেগ করলে ভরবেগ, তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে। কখন হচ্ছে? যখন বল প্রয়োগ করছি। তাহলে বল প্রয়োগ করলে কোনো বস্তুর ওপরে তার ভরবেগের পরিবর্তন হয়, আর এই ভরবেগের পরিবর্তনটা বলের সঙ্গে সমানুপাতিক। মানে তুমি যত বেশি বল দেবে তত বলটা বেশি জোরে এগোবে। তোমার বলটা হচ্ছে আলাদা বল, নিউটন, যেটা তোমার শক্তি আছে, ঠিক আছে, আর তুমি যার উপর বল দিচ্ছ সেই বল আলাদা বল, সেটা হচ্ছে ফুটবল, ক্রিকেট বল, এরকম হতে পারে। তাহলে হচ্ছে তোমার যত বেশি তুমি বল দেবে তত ভরবেগের পরিবর্তন বেশি হবে, তত জোরে এগোবে। তাহলে কি বললাম, দ্বিতীয় সূত্র হচ্ছে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে বস্তুর ভরবেগের পরিবর্তন হয়, আর বল যেদিকে কাজ করবে ভরবেগের পরিবর্তনও সেদিকেই হবে। এরকম তো নয় তুমি বল এদিকে মারলে ড্যাং ড্যাং করতে করতে উল্টো দিকে চলে এলো, এরকম হবে না। তাহলে তুমি যেদিকে বল দেবে ভরবেগ সেদিকেই পরিবর্তন হয়ে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাবে। যত বল দেবে তত বেশি ভরবেগ পরিবর্তন হতে থাকবে হতে থাকবে, ঠিক আছে। যেমন দেখো বালকটা টানছে, ঠিক আছে, হ্যাঁ এখানে দেখো এ হচ্ছে তোমার এখানে বল দিচ্ছে, নিজের দিকে বল দিচ্ছে, তাহলে এখানে গাড়ি টানছে, মনে করো রথ টানছে এটা, ঠিক আছে, হ্যাঁ এফ বল দিয়ে ও ব্যাটাকে টানছে, ও যদি দুজন মিলে টানে তাহলে টু এফ চলে আসবে, বেশি বল দেবে, বেশি বল দিলে ব্যাটা তাড়াতাড়ি এগোবে, ঠিক আছে, ভরবেগ বেশি পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে আবার যদি এখানে তুমি ভর বাড়িয়ে দাও তাহলে পরেও বেগ কমে যাবে। তাহলে এই সমস্ত জিনিসপত্র পড়তে হবে, বেসিক থেকে জানতে হবে যে বল যদি বেড়ে যায় ভরবেগ কি হয়, ভরবেগ যদি বেড়ে যায় তাহলে বল কি হয়ে যায়, এই সমস্ত কনসেপ্টগুলো জানতে হবে এখান থেকে, ঠিক আছে। আমি জাস্ট প্রথম সূত্রটা বললাম, এখান থেকে আমরা একটা সূত্র পাই যেটাকে আমরা বলি F equals to M A formula, ঠিক আছে, F equals to M A formula লেখা আছে এখানে, দ্বিতীয় সূত্র একবার পড়ে নেবে তোমরা। এখানে formula pi F equals to M A, F মানে কি, এম মানে কি এবং এ মানে কি তোমাকে একটু বলে দিই। দেখো এফ মানে তুমি মনে রাখবে এখানে এফ ইকুয়ালস টু লেখাই আছে এখানে F equals to M A, এখানে এফ মানে হচ্ছে তোমার বল, প্রযুক্ত বল, এফ মানে হচ্ছে প্রযুক্ত বল, ঠিক আছে। আর এম মানে হচ্ছে বস্তুর ভর, এম মানে হচ্ছে কি বাবা, বস্তুর ভর, ঠিক আছে। আর এ মানে হচ্ছে তোমার ত্বরণ, এ মানে হচ্ছে ত্বরণ, F equals to M A formula. আমাদের বলকে দেয় মা দেয়, মা আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বল দেয়, এ বাবা খেয়ে নে, বাবা পড়াশোনা করে নে, বাবা স্কুলে যা, বাবা কলেজে যা, ঠিক আছে, এইসব আমাদেরকে বলতে থাকে কে, মা বেশিরভাগ ক্ষেত্রে বলে। এই জন্য F equals to M A মনে রাখবে, এম মানে বস্তুর ভর, এ মানে হচ্ছে ত্বরণ, এবং এখান থেকে পরীক্ষায় অঙ্ক দেয়, তোমাকে আমি দেখাবো এই সমস্ত অঙ্ক জলের দ্বারা তুমি ফলের রস করে দিতে পারবে। তো চলো দেখা যাক নিউটনের গতিসূত্র থেকে কি কি জানা যাচ্ছে। আমরা দ্বিতীয় গতিসূত্র জানলাম, দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা পাচ্ছি প্রথমেই ভরবেগের ধারণা। বললাম যে বল প্রয়োগ করলে ভরবেগের পরিবর্তন হবে, তাহলে ভরবেগের ধারণা আমরা পাচ্ছি। দ্বিতীয় পাচ্ছি বলের পরিমাপ, F equals to M A formula, F equals to M A formula পাচ্ছি। এবং তৃতীয় পাচ্ছি বলের স্বাতন্ত্র বা নিরপেক্ষতার নীতি। বল হচ্ছে একটা নিরপেক্ষভাবে কাজ করছে, স্বাতন্ত্রভাবে কাজ করছে, এটাও আমরা দ্বিতীয় গতিসূত্র থেকে কিন্তু পেয়ে যাই। তিনটে পার্ট মনে রাখবে, দ্বিতীয় গতিসূত্র থেকে পাওয়া যাচ্ছে একটা ভরবেগের ধারণা, একটা বলের পরিমাপ F equals to M A formula, এবং বলের স্বাতন্ত্রতার নীতি পাওয়া যাচ্ছে। চলো আমরা এখান থেকে কিছু প্রশ্ন দেখে নিই যেগুলো পিওয়াই কিউ প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। দেখো, গতির দ্বিতীয় সূত্র অনুসারে ভরবেগের পরিবর্তনের হার কার সঙ্গে সমানুপাতিক? একটু আগে আমি বলেছি যে ভরবেগের পরিবর্তন যত বেশি হবে বল তত বেশি প্রয়োগ করতে হবে, বা বল যত বেশি প্রয়োগ করবে ভরবেগের পরিবর্তনও তত বেশি হবে। তাহলে অপশান আমার এ সঠিক উত্তর হয়ে গেল, বলের সঙ্গে সমানুপাতিক। নেক্সট প্রশ্ন চলে আসো। দেখো এখানে দিয়ে দিয়েছে বল সমান সমান কি হবে, বল সমান সমান কি হবে জানতে চেয়েছে। আমরা পড়লাম যে F equals to M A formula, M into A. M মানে হচ্ছে ভর, ভর মানে হচ্ছে মাস, মাস, ঠিক আছে? তাহলে মাস, মাস সবগুলোর মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, আর এ মানে হচ্ছে কি ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে অ্যাক্সিলারেশন। তাহলে mass into acceleration, option number A কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। গ্রুপ ডিতে দেখো দুবার পরীক্ষায় দিয়েছে, দু হাজার আঠারো সালের একবার আঠাশ এগারোতে দিয়েছে, আবার এখানে দু হাজার আঠারোতে চার দশে দিয়েছে, চার দশেও দিয়েছে, আবার আঠাশ এগারোতেও দিয়েছে। মানে পরীক্ষা দু মাস ধরে চলেছিল প্রায়, তো দু মাসের মধ্যে দেখো দুবার পরীক্ষায় দিয়ে দিয়েছে। তাহলে একই কোশ্চেন কিন্তু রিপিট হয়, পেও না তুমি ভয়, একই কোশ্চেন কিন্তু তোমাদের বেলাও রিপিট হবে। চলে এসো নেক্সট কোশ্চেন। দেখো লেখা আছে এখানে বস্তুর ভর নিম্নোক্ত কোন রাশি দ্বারা সূচিত করা হয়। বস্তুর ভরকে আমরা কোনটা দ্বারা এখানে সূচিত করব? সেম ফর্মুলা তোমার মনে রাখতে হবে, F equals to M A. এবার তুমি এ কে যদি নিচে নিয়ে চলে যাও তাহলে F by A equals to M হয়, লাগছে নাকি ভয়? F equals to M A হয়, সেখান থেকে M equals to F by A হয়। দেখো এবার মান তুমি যদি বসিয়ে দাও এখানে, এটা মানে হচ্ছে বল, প্রযুক্ত বল, এফ মানে প্রযুক্ত বল, আর এ মানে হচ্ছে ত্বরণ, এ মানে হচ্ছে ত্বরণ, আর এখানে এম মানে হচ্ছে ভর। তাহলে ভর মানে পাচ্ছি আমি প্রযুক্ত বল বাই ত্বরণ। কোন অপশানে আছে? একদম অপশান নাম্বার সিতে রয়েছে। সঠিক উত্তর প্রযুক্ত বল বাই ত্বরণ। কিছুই নেই, যদি তুমি ফর্মুলা জানো, কনসেপ্ট জানো, এগুলো একদম সোজা লাগবে। চলো দু একটা অঙ্ক আমরা করব। দেখো একটা অঙ্ক দিয়েছে গ্রুপ ডিতে, পনেরো কেজি ভরের একটা বস্তু রয়েছে, পনেরো কেজি ভর, তাহলে ভর দেওয়া আছে পনেরো কেজি, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে। তার মানে পনেরো কেজি ভরের বস্তু দেওয়া আছে মানে তোমার এম দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে, এবং পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে মানে তোমার এ দেওয়া আছে। তোমাকে বার করতে বলেছে বস্তুটির ওপর প্রযুক্ত বলের পরিমাণ কত। একদম জলের দরে ফলের রস হয়ে যাবে। দেখো F equals to M A formula, just মানগুলো বসাবে একদম। এখানে এম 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 মানে হচ্ছে পাঁচ, এখানে এ মানে হচ্ছে পাঁচ দেওয়া আছে, এম মানে হচ্ছে পনেরো আর এ মানে হচ্ছে পাঁচ দেওয়া আছে। তাহলে মান বসিয়ে গুণ করে দেবে, কিন্তু নজর রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যে দুটোই যেন একই সিস্টেমে থাকে, মানগুলো যেন যদি থাকে এসআইতে সবগুলো এসআইতে থাকে, যদি থাকে সিজিএসে সবগুলো যেন সিজিএসে থাকে। একটা সিজিএস একটা এসআই থাকলে কিন্তু তোমাকে চেঞ্জ করে নিতে হবে, সবগুলোকে সিজিএসে বা সবগুলোকে এসআইতে নিয়ে যেতে হবে। এবং এর জন্য এই সমস্ত কনসেপ্টের জন্যই তোমাকে প্রিপারেশন জরুরি, তোমাকে সঠিক গাইডেন্স জরুরি এবং সঠিকভাবে পড়াশোনা করা জরুরি। কারণ এখানে সব এসআইতে দেওয়া আছে, হ্যাঁ এখানে কেজি দেওয়া আছে এসআইতে, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার এসআইতে, কিন্তু সব জায়গায় তো এসআইতে নাও থাকতে পারে, তখন গন্ডগোল হয়ে যেতে পারে। সেগুলোও নিয়ে আসবো, দেখতে থাকো। পাঁচ পনেরো পঁচাত্তর নিউটন হয়ে যাবে সঠিক উত্তর, কারণ এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। গন্ডগোল করে ফেলে ছেলেপেলেরা পরীক্ষার হলে গিয়ে সবই দেওয়া আছে, পঁচাত্তর পঁচাত্তর দেওয়া আছে, এখানে দেখো জুল দেওয়া আছে। যদি তুমি এটাতে ক্লিক করে দাও পঁচাত্তর তাড়াহুড়ো করে সেভেন্টি ফাইভ উত্তর বেরিয়েছে, সেভেন্টি ফাইভ জুল, তখনই কিন্তু হয়ে যাবে ভুল। তাহলে সেভেন্টি ফাইভ জুল কিন্তু হবে না, হবে কোনটা? Seventy five newton, option number D. এই জন্য একটু খেয়াল রাখতে হবে পরীক্ষার হলে। এখন তো ঠিক আছে, পরীক্ষার হলে এত প্রেশার থাকে তখন গন্ডগোল হয়ে যায়। আমরা যখন পরীক্ষা দিচ্ছি আমাদেরও গন্ডগোল হয়ে গেছে। আমি রুট ওভার সিক্সটিনের স্কোয়ার মানে রুট করতে পারিনি, জানো, ঠিক আছে, রুট ওভার সিক্সটিনের রুট আমি ভুলে গেছি, মানে এটা সবাই জানে। পরীক্ষা হলে গিয়ে আমি এখানে আট করে দিয়ে চলে এসেছি, তো বাড়িতে এসে বলছি ঠিক আছে, নিজেকে নিজে গাধা বলতে হবে তখন, কিছু করার নেই। কিন্তু পরীক্ষার সিচুয়েশন এরকম হয়ে যায়, ভুল হয়ে যায়। তো চলো আমরা পরের কোশ্চেন দেখছি। দেখো এই জন্য বারবার প্র্যাকটিস জরুরি, প্র্যাকটিস। বলেছে কুড়ি কেজি ভরের একটা বস্তু রয়েছে, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে, বস্তুটির ওপর প্রযুক্ত বল কত? বাংলায় লিখে দিয়েছি, পরীক্ষায় ইংলিশেও কোশ্চেন থাকবে, বাংলাতেও থাকবে, কোনো অসুবিধা নেই, চাপ নেওয়ার কোনো কারণ নেই। দেখো তুমি আমাকে বলবে এর অ্যান্সার কত হবে, যারা পারবে তারা বলবে, যারা পারবে না তারা এখানে দেখো। দেখো কুড়ি কেজি ভরের বস্তু দেওয়া আছে, মানে এম দেওয়া আছে, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে, মানে এখানে ত্বরণ দেওয়া আছে, মানে এ দেওয়া আছে। বল বার করতে হবে, formula F equals to M A দাও, হাও মাও খাও, ফর্মুলা তুমি দাও। তাহলে এখানে এম এর মান হচ্ছে কুড়ি, এখানে এর মান হচ্ছে চার, দুটোই আমার এসআইতে আছে, সিস্টেম চেঞ্জ করার কোনো দরকার নেই। তাহলে চার কুড়ি হয়ে যাচ্ছে আশি, চার কুড়ি আশি, মুখে একগাল তোমাদের হাসি, একদম এটা হয়ে যাবে নিউটন। তাহলে আশি নিউটন আমার কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে গেল, অপশান এ কিন্তু সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন তোমরা করবে, তোমরা নিজেরা পারবে, বলো পারবে কি পারবে না। দেখো দেওয়া আছে পঁচিশ কেজি ভরের একটা বস্তু রয়েছে, পঁচিশ কেজি ভরের বস্তু মানে এম দেওয়া আছে, এখানে এটাও এসআইতেই দেওয়া আছে, এখানে আট মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলের মান কত হবে কমেন্টের মধ্যে বলবে। তাহলে F equals to M A formula, F এর মান বসিয়ে দিলে, এখানে এম এর মান বসিয়ে দিলে পঁচিশ, এর মান আট, আট পঁচিশে হয়ে যায় দুশো, আট পঁচিশে হয়ে যায় দুশো। ক্লিয়ার? তাহলে পরে টু হান্ড্রেড নিউটন আমাদের এখানে সঠিক উত্তর, অপশান এ আমরা পেয়ে গেলাম। নেক্সট দেখে নাও, দেখো কি বলেছে, বলেছে একটা পাঁচ নিউটন বল, ফাইভ নিউটন একটা বল, তার মানে এখানে তোমার বলের মান দেওয়া আছে, এফ দেওয়া আছে, দশ কেজি ভরের ওপর প্রয়োগ করলে, দশ কেজি ভর মানে এম তোমার দেওয়া আছে, প্রয়োগ করলে বস্তুটা কত ত্বরণে ত্বরিত হবে, তোমাকে বার করতে হবে এখানে ত্বরণ। তাহলে বলে স্যার এখানেই তো হয়ে গেছে মরণ, বার করতে হবে আমাদের ত্বরণ। বললাম একদম এখানে সহজ, একেবারে জলের দরে ফলের রস, ঠিক আছে, মরণ টরণ হবে না, দেখতে থাকো একদম সোজা লাগবে। তাহলে F equals to M A, formula তো জানো, ফর্মুলা তো জানো, তাহলে এগুলো পারবে তোমরা, এক্ষুনি মানবে, ঠিক আছে? দেখো এখানে F equals to M A, তাহলে এ এ বার করতে গেলে কি করতে হবে, এমটাকে নিচে নিয়ে চলে আসতে হবে। তাহলে এফ বাই তুমি যদি এম করে দাও তুমি এ পেয়ে যাবে। তুমি এবার মান বসিয়ে দেবে A equals to F by M. F এর মান দেওয়া আছে পাঁচ, এফ এর মান দেওয়া আছে পাঁচ, আর এখানে নিচে দেওয়া আছে দশ, এম এম এর মান দেওয়া আছে দশ, তাহলে এখানে চলে আসবে জিরো পয়েন্ট ফাইভ। আর এসআই পদ্ধতিতে দেওয়া আছে নিউটন, আর কেজিতে দেওয়া আছে, মানে এসআই পদ্ধতি এগুলো, তাহলে একক এখানে ত্বরণের একক এসআই পদ্ধতিতে হবে metre per second square, zero point five metre per second square. Option number আমার বি সঠিক উত্তর হয়ে গেল। আর যারা জানো না এখনো এসআই পদ্ধতি কি, সিজিএস পদ্ধতি কি, এপিএস কি, এগুলো একটু পড়তে হবে, জানতে হবে, ঠিক আছে? আমার ক্লাসও আছে, দেখে নেবে তোমরা। তাহলে পেয়ে গেলাম আমরা zero point five metre per second square. একটা কোশ্চেন তোমাকে আমি এইচ ডাব্লিউ দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই কোশ্চেনটা বাড়িতে করবে এবং কমেন্টের মধ্যে আমাকে জানাবে এর উত্তর কি হবে, এর অ্যান্সার কি হবে কমেন্টের মধ্যে আমাকে জানাবে। এবং নিউটনের আরেকটা সূত্র রয়েছে, তৃতীয় সূত্র, এবং আরও কিছু এখানে অঙ্ক রয়েছে। আমরা এর মান বার করলাম, কিছু অঙ্কের ক্ষেত্রে তোমাকে এম এর মান বার করতে হবে, এম ভরের মান তোমাকে বার করতে হবে। তাহলে এই টাইপের অঙ্ক কিছু বাকি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নিউটনের তৃতীয় সূত্র রয়েছে। এইগুলো যদি তুমি চাও, ভরবেগের সংরক্ষণ সূত্র রয়েছে, তাহলে এগুলো যদি ক্লাস চাও তো কমেন্টের মধ্যে লিখবে নিউটনের সূত্রের দ্বিতীয় পার্ট, তাহলে আমি নিয়ে আসবো। দেখা হচ্ছে তাহলে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.